ঠিক সময় অফিসে যায় ঠিকমতো খায় সকালবেলা টিফিন বাক্স সঙ্গে নেয় কি না ক্যান্টিনেই টিফিন করে জামা কাপড় কে কেচে দেয় চা করে কি আগের মতো দুগ্গার মা কটায় আসে আমায় ভরে উঠতে হতো সেই শার্টটা পরে এখন ক্যাটক্যাটে সেই নীল রংটা নিজের তো সব ওই পছন্দ আমি অলিফ দিয়েছিলাম কোন রাস্তায় বাড়ি ফেরে দোকান ঘরের শিব মন্দির জানলা থেকে দেখতে পেতাম রিকশা থামলো অফিস থেকে বাড়ি আসে নাকি সোজা আড্ডাতে যায় দাসের বন্ধু ছাই আসেরও বন্ধুরা সব আসে এখনো টেবিল ঢাকা মেঝের ওপর সমস্ত ঘর ছাই ছড়ানো গ্লাস গড়ায় বোতল গড়ায় টলতে টলতে শুতে যাচ্ছে কিন্তু বোতল ভেঙে রক্তা রক্তি তখন তো আর হুঁশ থাকে না রাত বেরিতে কে আর দেখবে কেন ওই যে সেই মেয়েটা যার সঙ্গে ঘুরতো তখন কোন মেয়েটা সেই মেয়েটা সে তো কবেই সরে এসেছে বেশ হয়েছে উচিত শাস্তি কাণ্ড সামলাবে কি? মেয়েটা যে গন্ডগোলে প্রথম থেকেই বুঝেছিলাম কে তাহলে সঙ্গে আছে দাদা বৌদি মা ভাই বোন তিনকুলে তো কেউ ছিল না একেবারে কে তাহলে ভাত বেড়ে দেয় কে ডেকে দেয় সকাল সকাল রাত্রিরে কে দরজা খুলে? ঝক্কি পোহায় হাজার রকম কার বিছানায় ঘুমোয় তবে कार गाय हाथ तुले एकुन कार गाए हाथ तुले एकुन